Content monetization, content monetization, content monetization, চারিদিকে এখন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে খুবই মাতামাতি চলছে। কি বন্ধু, এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাওনি? আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর যারা পেয়েছো তারা তো সোনার হরিণ পেয়ে গেছো, সোনার হরিণ পেয়েছো, কিন্তু সোনার হরিণকে ছেড়ে দিও না। সোনার হরিণকে ধরে রাখার জন্য কিন্তু কাজ করতে হবে। কি কাজ করতে হবে সেগুলোও বলে দেবো এই ভিডিওর মধ্যে। সমস্ত কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারে সব কথা আমি এখানে ক্লিয়ার কাট বলবো, তোমরা শুধু আমার সঙ্গে থাকো। এটা একটি লং ভিডিও, তোমরা কিন্তু আমার সঙ্গে অবশ্যই থাকবে। তো সবার প্রথমে জানি নমস্কার, আমি Sourav Patra, India West Bengal Bardhaman থেকে এই ভিডিওটা করছি। তো আপনাদেরকে জানাতে চলেছি কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারে। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছো তারা রেগুলারলি কাজ করতে থাকো, আর যারা পাওনি তারা কি করে, তারা প্রত্যেক দিন লং ভিডিও দেওয়ার চেষ্টা করো। আমি হয়তো পার্সোনালি নিজে দিতে পারি না, তোমাদেরকে অ্যাডভাইস দিচ্ছি, কিন্তু আমি অবশ্য নিজে দিতে পারি না, আমি সপ্তাহে একটা করে দিই। কিন্তু তোমাদের যাদের তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন দরকার তারা কি করো, প্রত্যেক দিন একটা করে লং ভিডিও আর ডেলি দুটো করে রিলস ভিডিও আর অ্যাক্টিভিটিটা দেখাও। তোমার অন্ততপক্ষে সাতটা পোস্ট দাও, তাহলে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাবে। আর যারা এখনো পর্যন্ত পাওনি, আমি একটা ফর্ম দিয়ে দিচ্ছি, সেই ফর্মটা ফিল আপ করে অবশ্যই পোস্ট করবে, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সাবমিট করবে। ফর্মটা তাদেরকেই দিচ্ছি মেসেঞ্জারে, যারা যারা এই পোস্টের কমেন্টে পাঁচটা কমেন্ট দেবে এবং পাঁচটা কমেন্টে রিপ্লাই দেবে, তাদেরকে ডাইরেক্ট মেসেঞ্জারে চলে যাচ্ছে লিঙ্কটা। তো সেই লিঙ্ক থেকে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে। আর যারা যারা পেয়েছো তারাও কাজ করতে থাকো, নাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে কোনো সময় আবার চলেও যেতে পারে। এসছে যেরকম সেরকম কাজও করতে হবে, কাজ না করলে কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকামও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো প্রত্যেকদিন লং ভিডিও চেষ্টা করো দেওয়ার, নাহলে সপ্তাহে একটা লং ভিডিও যেটা তোমার শিডিউলে আছে সেটা কিন্তু কন্টিনিউ মেনটেন করো। আর দুটো করে রিলস ভিডিও, এটা কিন্তু ভুলো না, দুটো করে রিলস ভিডিও প্রত্যেক দিন আপলোড করো, সেটা যে কোনো হোক, দুটো রিলস ভিডিও আপলোড করো। যারা কন্টেন্ট খুঁজে পাচ্ছ না, কন্টেন্ট খোঁজো, সারাদিন কাজ করো। লোকের লাইভে বসে থেকে সময় নষ্ট না করে যাদেরকে চেনো, যাদেরকে ভাল লাগে তাদের লাইভে যাও, যাদের কাছ থেকে কিছু শিখতে হবে তাদের কাছে যাও। কারোর পরিবারে গিয়ে বসে না থেকে কারোর পরিবার থেকে কিছু শেখো, বড় বড় পরিবার থেকে কিছু কিছু শিখে এসে নিজে কন্টেন্ট তৈরি করো, সেই কন্টেন্ট গুলো ফেসবুকে আপলোড করো, সময় মতো আপলোড করো, ঠিকঠাক এডিটিং করো, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে থাকো। নিউজ ফিডে আসা প্রত্যেকটা ব্যক্তিকে সুন্দর গঠনমূলক কমেন্ট করতে থাকো, কাজ করতে থাকো, রেগুলার কাজ করতে থাকো, কন্টেন্ট মনিটাইজেশন তোমার হাতে চলে আসবে। তোমাকে দেওয়ার জন্য ফেসবুক লাফাবে, তুমি লাফাচ্ছ কেন? আরে বাবা, তোমার এখন দশ হাজারের পরিবার, কুড়ি হাজারের পরিবার, আরে চারশো কে পাঁচশো কে পরিবার কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। এত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন ইন আর্নিং এসবের জন্য না লাফিয়ে কাজের দিকে মন দাও, কাজে মন দাও, ইনকাম ঠিক আসবে। আগে কাজটা তো শেখো, তারপর ইনকাম আসবে। এখানে অনেকজন আছে যারা এখনো মেনশন পর্যন্ত করতে জানো না, তো তোমাদেরকে কি করে কন্টেন্ট মনিটাইজেশনের আশা করছো? আগে কাজ করা শেখো, সুন্দর কন্টেন্ট, কাজ করতে, কাজ কিচ্ছু জানতে হবে না, তুমি আগে সুন্দর কন্টেন্ট তৈরি করো, নিজের সুন্দর কন্টেন্টের উপর খেয়াল রাখো, নিজের প্রোফাইলের গতির উপর খেয়াল রাখো, অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো সবাইকে জানাই ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলকে বোঝাতে পেরেছি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কি করতে হবে, এবং যারা পাওনি তাদেরকে অ্যাপ্লিকেশনটা আমি দিয়ে দিচ্ছি।
সবাই রিপ্লাই দাও, সবার কাছে চলে যাবে অবশ্যই। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।